Hi friends, welcome to Mita Songsar. তো এখন দেখুন বোনের হেয়ারের কাটিং হচ্ছে, ইউ দিয়ে সামনে লেয়ার। তো চলুন সাথে থাকুন, কীভাবে কাটছি দেখে নিন। খুব ছোট করবে না ও হেয়ারটা, একদম মিডিল করে নিলাম। মিডিল করে নিয়ে হেয়ার কাটিংয়ের টাইমে বারবার হেয়ার আঁচড়ে নিতে হবে, কারণ ভিতর থেকে হেয়ার বেরিয়ে আসে। তো ঠিক আছে, এই দিকটা আমি দেখালাম, নিচে থেকে একদম ওপর দিকে তুললাম, আর এই দিকটা আমি দিচ্ছি, দেখাচ্ছি ওপর থেকে নিচে। যার যেরকম সুবিধা হবে সেইভাবে সে কাটিং করতে পারেন। কেউ যদি মনে করেন এইভাবে তুলবো, তুলতে পারেন। ওই যে বললাম বারবার আঁচড়ে দেখে নিতে হবে, কারণ ভিতর থেকে হেয়ার বেরিয়ে আসে।
একটু স্প্রে করে দিলে সুবিধা। হেয়ার কাটিং যখন শেষ হয়ে যাবে, না একদম কাটিং শেষ, তো এইভাবে মাথাটা একটু সামনের দিকে হেড করতে বলতে হবে। দেখুন বেরিয়ে এলো, দেখুন হেয়ার ভিতর থেকে। তো দেখুন you cutting. তো এবার ওর সামনেটা লেয়ার হবে। তো চলুন দেখি, you cutting তো দেখে নিলেন, এবার লেয়ারটা দেখে নিন। তো ঠিক আছে, পিছন ইউ দেখছেন, এবার দেখুন সামনে আমি কিন্তু পিছনটা একদম কমপ্লিট করে নিয়েছি। এবার সামনে লেয়ারটা হচ্ছে। তো বুনির এই জায়গায় একটু লক্স কাটা আছে, যার জন্য আমাকে এই মাপেই কিন্তু নিতে হবে। কাঁচিটা এইভাবে ধরতে হবে। বুঝতে পারছেন না? সামনে নিয়ে আসি তাহলে। তো দেখুন দিক কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাঁ দিকটা নেব। বাড়িতে কারোর যদি স্প্রে বোতল না থাকে তাহলে সে এমনি এইভাবে জল নিয়েও ঝাপটা দিতে পারে। এটাও কিন্তু আমি ওপর থেকেই নিচ্ছি। তো মোটামুটি লেয়ার you complete. পিছনটা একটু দেখাবো নি। তো অবশ্যই কমেন্ট করে বলবেন আমার লেয়ার প্লাস you কাটিংটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দেবেন। তো বাই।